নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের জন্য Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা মহাকাল মন্দির। তো আমরা দার্জিলিংয়ে গিয়ে মহাকাল মন্দির দর্শন করতে গেছিলাম, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো মহাকাল মন্দির দর্শন করার জন্য দার্জিলিং ম্যালে গিয়ে সেই ম্যালের থেকে বাঁদিকে রাস্তাটা ধরে সোজা উঠতে হয়। তো অনেকটা ওপরে কিন্তু মন্দিরটা। তো এখানে আমরা সবাই মিলে সেই মহাকাল মন্দির দর্শন করার জন্য এখানে যাচ্ছি। আর ওয়েদারটা ছিল, বৃষ্টি পড়ছিল, কুয়াশা বলতে গেলেই দেখুন চারিপাশে মেঘ, আর মাঝে মাঝে ভালোই বৃষ্টি চলছে। তো এখানে যারা বয়স্ক আছেন তাদের পক্ষে কিন্তু একটু কষ্টদায়ক, তা আমার মতে তারা না ওঠাই ভালো যাদের পায়ের সমস্যা আছে, কেননা পায়ের উপর কিন্তু বেশ অনেকটাই প্রেশার পড়ে। তো আমরা সবাই মিলে গেছি দেখুন এখানে। আর বৃষ্টি মোটামুটি হচ্ছে, মাঝে মাঝে থামছে আবার হচ্ছে, এইরকমই ওয়েদারটা চলেছিল। তবে জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, এখানে পাইন ফরেস্টও আছে, এখানে আপনারা ছবিও তুলতে পারবেন। ভীষণ সুন্দর জায়গাটা। বন্ধুরা চলুন দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে বড় বড় পাইনের গাছ। মাঝে বৃষ্টিটা একটু থেমেছিল, তো আবার বৃষ্টি শুরু। শীতের দিনে গেলে আপনারা কিন্তু খুব ভালোভাবে এই মন্দিরটা ঘুরে দেখতে পারবেন। ফটোশ্যুট করার জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে।
এখানে মন্দির দর্শন করার আগে এইখানে জুতো রাখারও ব্যবস্থা আছে। এখানে আপনারা জুতো খুলে হাত পা ধুয়ে আপনারা ওপরে আরও একটু ওপরে উঠতে হবে, সেখানে গেলে মন্দির দর্শন করতে পারবেন। তবে এখানে কিন্তু আপনাদের চশমা বলুন, মোবাইল বলুন, এগুলো কিন্তু খুব সাবধানে ক্যারি করতে হবে, কেননা এখানে কিন্তু প্রচুর পরিমাণে হনুমানের উপদ্রব। এখানে আমরা সবাই জুতো জায়গা মতো খুলে রেখে হাত ধুয়ে ওপরে উঠতে থাকলাম।
পাহাড়ে বিশেষ করে দেখুন এই মন্দির বলুন, যে কোনো জায়গায় পাহাড়ে কালারিং যে পতাকাগুলো লাগানো থাকে ভীষণ সুন্দর দেখতে লাগে। তো আমরা মূল মন্দিরের কাছে চলে এসেছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মূল মন্দির। আর এছাড়াও কিন্তু আশেপাশে অনেক ছোট ছোট মন্দির করা রয়েছে, সেখানে বিভিন্ন রকম ভোলানাথের মূর্তি রয়েছে। প্রচুর এখানে দেখুন প্রদীপ ধরানো হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছিল। তো বন্ধুরা, ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা বন্ধু।